শনিবার আগরতলাস্থিত বাংলাদেশ হাই কমিশনারের ভিসা অফিস প্রাঙ্গণে মহাবিজয় দিবস উদযাপন করা হয়। এই বিজয় দিবস দিনটি বাংলাদেশের সাথে সাথে ত্রিপুরাবাসীর কাছেও একটি অবিস্মরণীয় দিন। 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধে অঘোষিতভাবে ত্রিপুরা রাজ্যের একটি বিরাট অংশ সহযোগিতা করেছিল। অতঃপর বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে এই রাজ্যের মানুষের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে মর্যাদা লাভ করায় ব্যাপক আনন্দিত হয়েছে এই রাজ্যের মানুষও। তাই আজ বাংলাদেশের 52তম বিজয় দিবসকে ত্রিপুরার বুকেও উদযাপন করা হয়েছে। এদিন ভিসা অফিসে আয়োজিত বিজয় দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার deputy speaker Ramprasad Pal, Bangladesh high commissioner সহ আরও অন্যান্যরা।
এই দিনটি আমাদের কাছেও স্মরণীয় দিন, ত্রিপুরাবাসীর কাছে, কারণ বাংলাদেশ যখন স্বাধীনতার ডাক দিয়েছিল, তখন আমরা ত্রিপুরাবাসীও একটা অঘোষিতভাবে আমরাও সেখানে আমরা ঝাঁপিয়েছিলাম বাংলাদেশ যেন স্বাধীন হয়। তো সেই কারণে আমাদের কাছেও একটা স্মরণীয় দিন আজকে 16ই ডিসেম্বর এবং বাংলাদেশের 52তম আজকে বিজয় দিবস, মহান বিজয় দিবস। আমি আমাদের যে আগরতলার যে বাংলাদেশ high commissioner office, এখানে আজকে বিজয় দিবস পালন হচ্ছে। এখানে আমরা এসেছি, আমাদের যারা আগরতলাবাসী, যারা আমরা, আমাদের যারা অভিভাবকরা, যারা অনেকেই এই যুদ্ধের সাথে যুক্ত ছিল। কিছুক্ষণ আগে আমাদের এই শহরের একজন আগরতলাবাসী এবং বিশিষ্ট শিক্ষাবিদ মিহির দেব মহাশয়, উনিও এই বাংলাদেশের যুদ্ধের সম্বন্ধে, মুক্তিযোদ্ধার সম্বন্ধে অনেক কিছু বলেছে। এটা আমাদের কাছে একটা, আমাদের জন্য একটা বিশেষ দিন, বিশেষ করে আমরা বাঙালি।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।